বন্যাত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট ছোট ছেলেমেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন চক্র চক্রের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা বন্যাত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে পাঠদান করছেন ক্ষুদে পড়ুয়াদের সোমবার এমনটাই ছবি নজর এলো মালদার মানিকচক্লকের মধুরাপুর বিএসএস হাই স্কুলের বন্যাত্রাণ শিবিরে দেখ কারো কয়েকজন শিক্ষক মিলে বেশ কিছু ছোটোখাটো ছেলেমেয়েকে প্রাথমিক শিক্ষা নানান বিষয়ে পাঠদান করছেন পাঠদানি যুক্ত শিক্ষক জানালেন গত দুমাস ধরে বন্যার জলে ভাসছে গোটা এলাকা তাই সেই সমস্ত এলাকার অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাই শিবিরে থাকা পরিবারের ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে তারা এগিয়ে এসেছেন ক্ষুদে পড়ুয়াদের পাঠদান করছেন শিক্ষক হিসেবে নিজেদের দায়িত্ব ও কর্তব্য পালন করছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ও আমাদের প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র অনুপ্রেরণায় ও আমাদের কর্মতৎপর অপর বিদ্যালয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আমরা ছুটির দিনেও কার্ড সেন্টারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত যাতে না থাকে তাই জন্য আমরা চক্রে বেশ কিছুজন শিক্ষক এসে আমরা পড়াতে এই উদ্যোগটা আমরা বুধবার অবধি পুজোর আগে অবধি তারাতে চাই অবস্থা রয়েছে স্পার স্পার্চ সেন্টারের অবস্থা সমস্ত ঠিক মুখ্যমন্ত্রীর নির্দেশে এডিও সাহেব ডিএম সাহেবের নির্দেশে সমস্ত কিছু ভালো ম্যাডামের নির্দেশে খুব ভালোই চলছে আর ছেলেপেলেরা বই খাতা সমস্ত কিছু সাপ্লাই করা হয়েছে এবং সরকার থেকেই দেওয়া হয়েছে আমাদেরকে আমরা আমাদেরকে কেউ জোর করে পাঠাইনি আমরা নিজের স্বচ্ছাই এই কাজটা করতে সব প্রশাসন করেছিল কিন্তু স্কুল যেহেতু ছুটি হয়ে গেছে তো সব টিচারকে তো আর আনা যায় না কিন্তু আমরা নিজেরা স্যারের উদ্যোগে এবং নির্দেশে এবং ম্যাডামের নির্দেশে আমরা মানবিক তো আমাদেরকে দেখতে হবে আমরা শিক্ষক আমাদের সাথে হাত এরকম সিভিকটা চলছিল কলেজের বয়েজ গার্লস হোস্টেলে এবং মডেলে মডার্ন স্কুল আর মুদ্রাপুর বিয়ের কিন্তু ওখানে অনেক ফ্যামিলি শিফট হয়ে গেছে নিজের নিজের বাড়ি গেছে তাদেরকে এক জায়গায় এসে এখন মুদ্রাপুর বিএস এস হাই স্কুলে এসে কত জনের মধ্যে আনুমানিক আনুমানিক পঞ্চাশ ষাট জন ছাত্র ছাত্রী আমরা দেখতে পাচ্ছি বুধবার পর্যন্ত আমাদের চালানো হচ্ছে আপনার নামটা আমি পরিচয় মিশ্র সহ শিক্ষক মানিক এদিকে ভোটটা ফাঁকা তারপর কি হবে আবার ওই এক নম্বর ও ওই কিউ কিউটা দেখবো আমি হ্যাঁ কিউটা এইভাবে করে যে বড় হাতের কিউ ঠিক আছে কিউ হল